হ্যালো এভরিওয়ান, বাচ্চাদের স্কুলের টিফিন অথবা বিকালের নাস্তায় বানিয়ে ফেলতে পারেন সবজি দিয়ে তৈরি এই রকম মজাদার নরম তুলতুলে রুটি। এই রুটিগুলো বানানো যেমন সহজ, খেতে অনেক মজা, পুষ্টিকর এবং সুস্বাদু, ছোট বড় সকলেরই খুব পছন্দ। এই রুটিটা বানানোর জন্য প্রথমে যা করতে হবে, একটা বাটিতে নিজের পছন্দ মতো কিছু সবজি এইভাবে মিহি করে চপ করে নিতে হবে। চপ করা হয়ে গেলে একটু সাইডে রেখে দিতে হবে। অন্য একটা বাটিতে চার পাঁচটা ডিম খুব ভালো মতো ফেটিয়ে নিতে হবে। এর সঙ্গে দিয়ে দিতে হবে নিজের পছন্দ মতো কিছু চপ করা সবজি, সামান্য লবণ, গোলমরিচের গুঁড়া, ধনেপাতা, কাঁচামরিচ খুব ভালো মতো মিক্সড করে নিতে হবে। এর সঙ্গে আরও দিয়ে দিতে হবে এক কাপ আটা অথবা কর্নফ্লাওয়ার। খুব ভালো মতো মাখিয়ে নিয়ে একটা নরম ডো বানিয়ে নিতে হবে। এর ভিতরে যদি প্রয়োজন হয় উষ্ণ গরম পানি অথবা দুধও মিক্সড করা যেতে পারে। খুব ভালো মতো একটা নরম ডো বানিয়ে নিয়ে রেস্টে রেখে দিতে হবে দশ মিনিট। দশ মিনিট পরে একটা তাওয়ায় হালকা তেল ব্রাশ করে এই মিশ্রণটা তাওয়ায় অল্প অল্প করে ছেড়ে দিয়ে খুব ভালো মতো এপিট ওপিট মুচমুচে করে ভেজে উঠিয়ে নিতে হবে। খুব আস্তে আস্তে ভাজতে হবে যেন একটু মুচমুচে হয়। নামিয়ে নিয়ে যে কোনো সসের সাথে গরম গরম পরিবেশন করতে হবে সবজি দিয়ে তৈরি হেলদি হেলদি রেসিপি।